রিপন, যে একটি দেশের থেকে শ্রমিকরা অন্য দেশে কাজ করতে যেতেই পারেন, আমাদের দেশ থেকেও বিশ্বের অন্য দেশে যান, সেখানে কেউ যদি অবৈধ কার্যকলাপে লিপ্ত হয়ে পড়েন রাষ্ট্রকে দায়িত্ব নিতে হয়। কিন্তু অবস্থাটা এমন কেন যেখানে আপনাদের এই চিঠির মধ্যেই উল্লেখ রয়েছে, আপনি দেখবেন দেখলে যে ক্রোয়েশিয়া যা যে টাকা পয়সা দেয়, যে মজুরি দেয় ইত্যাদি, এবং সেখানে যা জীবন ধারণের স্ট্যান্ডার্ড সেটা ইউরোপের অন্য দেশের থেকে খারাপ নয়, বরং ভালোই কিছু কিছু দেশের থেকে।
মাহবুব, মাসুম ভাই একটু ফোন।
তারপরেও এই ধরনের ঘটনা ঘটছে, অর্থাৎ কোথাও একটা গোটা দেশ জুড়ে যারা দেশে থাকছেন বা দেশ থেকে একবার বেরিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন তাদের কোথাও কোনো সিস্টেমের প্রতি আস্থা থাকছে না, তারা কোনো কথা রাখছেন না। কে এম রকিবুল ইসলাম রিপন, আপনার দেশের জন্য চিন্তা হচ্ছে কিনা, যে দেশ যে দেশকে ভালো করবার জন্য আপনাদের সোকল্ড আপনারা বলেন যে এই এই বিপ্লব বা এই দ্বিতীয় স্বাধীনতা আপনারা এনেছেন, সে দেশ কি আপনারা এভাবে চেয়েছিলেন? রকিবুল ইসলাম রিপন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সঙ্গে যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
হুম
সর্বপ্রথম আমি যেটি জানতে আপনাকে বলতে চাচ্ছি যে আমি যখন আপনার প্রশ্নের উত্তর বা কথা বলবো তখন আমাকে থামানো যাবে না। আমরা দেখেছি গত কয়েকটি টক শোতে এই রিপাবলিক বাংলায় ময়ূর থেকে শুরু করে অনির্বাণ থেকে শুরু করে স্বর্ণালী থেকে শুরু করে আমি অনেকের সঙ্গে ছিলাম। যখন আমরা bangladesh নিয়ে ভাবি, bangladesh এর পক্ষে কথা বলি, যখন আপনাদের বিপক্ষে যায় তখন আপনারা উল্টো দিকে যাওয়ার চেষ্টা করেন, আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেন। আপনার কাছে প্রশ্ন সর্বপ্রথম যে bangladesh নিয়ে আপনাদের এত চুলকানি কেন? bangladesh এর একটি প্রবাদ আছে, যাদের গায়ে চুলকানি হয় তাদেরকে নিমের পাতা এবং হলুদ বেটে তাদের শরীরে দিতে হয়। আমার কাছে মনে হচ্ছে যে আপনারা যারা উপস্থিত আছেন bangladesh নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করছেন। আমরা যদি বলার চেষ্টা করি যে america তে সাম্প্রতিক সময় ট্রাম্প নির্বাচনের যে জিতার পরে ভারতের যারা ওখানে অবৈধভাবে আছেন তাদেরকে তারা কি বলেছেন সেটা কিন্তু আপনি বলবেন না। আমরা যদি বলার চেষ্টা করি যে ভারতে যেই ধরনের মুসলমানদের নির্যাতন করা হচ্ছে সেই কথাটা কিন্তু আপনারা বলবেন না। আপনারা সব সময়ের জন্যই bangladesh নিয়ে আপনাদের একটা অ্যালার্জি এবং চুলকানি থাকে। bangladesh কিভাবে চলবে না চলবে এটা bangladesh ম্যাটার করে, bangladesh এর জনগণ সিদ্ধান্ত নেবে, bangladesh এর যারা সরকার আছে তারা সিদ্ধান্ত নেবে। আপনারা গত সতেরো বছরের যে খুনি, যে গুমের রানী, যে আয়না ঘরের রানী, তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে bangladesh এর মানুষকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং আপনাদের অর্থায়নে আমরা দেখছি bangladesh এর বিভিন্ন জায়গায় অপরাজনীতি এবং অরাজকতা করার চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা যারা টকশোতে আপনাদের এখানে আছি বিধায় আপনাদের এই চ্যানেল মানুষ দেখে, তা না হলে আপনাদের এই চ্যানেলে টকশো কেউ দেখতো না। কাজে bangladesh নিয়ে আপনারা এত মাথা ব্যথা কেন? এটা bangladesh এর মানুষ প্রশ্ন। গতকালকে আমি ময়ূখের সঙ্গে ছিলাম, ময়ূখের যে আচরণ ছিল একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বলছি যে আমাদের সঙ্গে যে ধরনের খারাপ বিহেভ এবং উস্কানি দিয়ে কথা বলে, এটা দুঃখজনক। বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্তরে আঘাত লেগেছে। আমরা বলতে চাই যে গতকালকে টবি ক্যামের ম্যান তিনি বলেছেন যে ন্যায় বিচারের স্বার্থে ভারতের উচিত হবে বাংলাদেশের শেখ হাসিনাকে ফেরত দেওয়া। কিন্তু কেন একটা গণহত্যাকারী শেখ হাসিনাকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়ে তার অডিও ভিডিও বাংলাদেশে আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠিয়ে আপনারা এই অপপ্রচার করছেন? এবং আপনারা যারা কিছু হলুদ মিডিয়া আছেন যারা বাংলাদেশ নিয়ে সব সময় অপপ্রচারে ওঠেন, এই প্রশ্নগুলো বাংলাদেশের মানুষ এখন জানতে চায়। আপনারা একজন রাজনীতিবিদকে নিয়ে অপমান অপদস্থ তুমি তামারি করে কথা বলবেন, এটা কখনো হতে পারে না। আমরা রাজনীতি কিন্তু নতুন করি না, আমরা বিশ বছর ধরে এই শেখ হাসিনার অপকর্মের বিরুদ্ধে লড়াই করেছি। আমার দেশ কিভাবে চলবে সেটা আমাদের দেশের জনগণ সিদ্ধান্ত নেবে, আমার দেশ কিভাবে চলবে আমার জনগণ এবং আমার সরকার সিদ্ধান্ত নেবে। আপনি কে? আপনার কাছে আমরা বলবো কেন? আপনি কে? বাংলাদেশের কে? আপনি একটা দেশের রিপাবলিক যে টেলিভিশন, সেখানে আপনি একজন উপস্থাপক, কিন্তু আপনারা এমনভাবে বাংলাদেশের মানুষকে এখানে অন্তর্ভুক্ত করে তাদেরকে অপমান অপদস্থ করেন, অর্থাৎ এটাই বোঝা যায় যে আপনারা সবসময়ের জন্য খুনিদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেন। এই শেখ হাসিনা আটাত্তর বছরের যুবতীকে মোদির প্রেমের টানে মোদির কোলে বসে বাংলাদেশ নিয়ে অপকর্ম করছে। আপনাদের যদি বুকে সাহস থাকে তাহলে শেখ হাসিনাকে পাঠান, আমরা মোকাবেলা করবো। আমরা গত সতেরো বছরে হাজার হাজার মামলা ফেস করেছি, গুম হয়েছি, খুন হয়েছি, আমরা রাজনৈতিকভাবে এখানে মোকাবেলা করেছি। কিন্তু আপনারা যারা লালন এবং পালন করেন যে শেখ হাসিনাকে, তার সৎ সাহস নেই যে বাংলাদেশে থেকে রাজনীতি মোকাবেলা করা। আপনাকে যে কথাটি বলতে চাই, আজকে আপনাদের মতো মিডিয়ার ব্যক্তিরা এবং ভারতের যারা শাসক দল আছেন তারা বাংলাদেশ নিয়ে চিন্তিত কেন জানেন? আপনাদের চোখ রাঙানো, আপনাদের শাসন এবং শোষণ বাংলাদেশের মানুষ মেনে নেয় না। আপনাদের শোষণ, শাসন এবং চোখ রাঙানোকে পাঁচই আগস্টে আমরা লাথি মেরে তাড়িয়ে দিয়েছি আপনাদের প্রেমিক Sheikh হাসিনাকে, যার কারণে আপনাদের শরীরে অনেক জ্বালা বাংলাদেশ নিয়ে।
বেশ, K M K M Rakibul Islam K M Rakibul Islam Ripon, এবার কে এম রকিবুল ইসলাম রিপনের সাউন্ডটা ভয়েসটা ডাউন করতে বলছি। কে এম রকিবুল ইসলাম রিপন, আপনার দেশের ঘড়ি নিশ্চয়ই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী চলে, দেখে নেবেন, সময়ের পার্থক্য হওয়ার কথা নয়, সময়টা আলাদা, আধ ঘন্টার এদিক ওদিক আছে। টানা পাঁচ মিনিট আপনি কথা বলেছেন। আমি আপনার পাঁচ মিনিটের কথা শুনে যা বুঝতে পারলাম, নাজমা কওসার আমাকে ক্ষমা করবেন, আমি যথাসম্ভব যথাসম্ভব ভদ্র ভাষায় ওনার কথার উত্তর দেওয়ার চেষ্টা করছি, কিন্তু নাজমা কওসার বা নিঝুম মজুমদার বা সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আমি যেটা বুঝতে পারলাম, কুড়ি বছর ধরে রকিবুল ইসলাম রিপনরা বিরোধী রাজনীতি করতে করতে যে শব্দটা সব থেকে বেশি শুনতে পেরেছেন বা শিখতে পেরেছেন সেটা হচ্ছে চুলকানি।
আর কে এম রকিবুল ইসলাম রিপন, আপনার রাজনীতির শেষ ফল কি হবে আমি জানি না, কিন্তু শেখ হাসিনাকে আটাত্তর বছরের যুবতী বা নরেন্দ্র মোদীর সঙ্গে তার ইত্যাদি সম্পর্ক বলে আপনি যে অত্যন্ত কুৎসিত মন্তব্যগুলো করেছেন, সেটা যদি আপনার রাজনীতির পরিচায়ক হয়, তাহলে নিশ্চিতভাবে আমার ধারণা পরবর্তী সময়ে কোনোদিন যদি আপনাদের দেশের এই সো কল্ড দ্বিতীয় স্বাধীনতার সম্পূর্ণ তদন্ত হয়, তাহলে ওই শেখ হাসিনার বাড়িতে ঢুকে যারা অন্তর্বাস চুরি করেছিল তার মধ্যে বোধহয় আপনাকেও দেখা যাবে। আপনার যে ভয়ঙ্কর রুচির নমুনা পেলাম একজন রাজনীতিক হিসেবে, যিনি নিজের দেশের জাতীয় মুক্তি সংগ্রামের নায়কের মেয়েকে, রাজনৈতিক বিভেদ হাজারটা থাকতে পারে কিন্তু তিনি তাকে সম্মান করতে পারেন না, একজন মহিলাকে সম্মান করতে পারেন না। আমার ধারণা, আমার ধারণা মানে আমার দৃঢ় বিশ্বাস, এখনও পর্যন্ত বায়োলজিক্যালি অন্য কিছু হওয়া সম্ভব হয়নি, আপনি কোনো মাতৃগর্ভ থেকেই জন্মেছেন। মাতৃজাতির প্রতি, মায়েদের প্রতি আপনার যে আপনার যে সম্মানের নমুনা দেখলাম, এটা নিশ্চিতভাবে সারা বাংলাদেশের ছবি নয়। আপনি সাধারণভাবে বাংলাদেশের যে ভদ্র বা সভ্য মানুষজন তার মধ্যে পড়েন না, আপনার আপনার কালচারের মধ্যে কিছু ইতরামি ঢুকে গিয়েছে। এনিওয়েজ, আপনি আপনার ইতরামি সহ রাজনীতি করুন, কিন্তু আপনার কাছে করা আমি একটা প্রশ্নের উত্তর পাইনি। আর ভালো কথা, bangladesh নিয়ে কি এটা বলছিলেন, চুলকানি ইত্যাদি, চুলকানি টুলকানি নেই, তবে হ্যাঁ নিশ্চিতভাবে আমার পাশের দেশে সন্ত্রাসবাদীদের আখড়া হবে আর আমি বসে বসে দেখবো, এটা তো হয় না, এটা পৃথিবীর কোনো দেশে মানা হয় না। তো আপনার দেশ সম্পর্কে যেভাবে পৃথিবীর অন্যান্য দেশের সংবাদ মাধ্যম প্রতিবেদন পেশ করে এবং আপনারা হেসে হেসে সেখানে বাইট টাইট দিয়ে থাকেন আমেরিকান, ব্রিটিশ, ফ্রেঞ্চ, জার্মান সংবাদ মাধ্যমকে, ঠিক সেভাবে রিপাবলিক বাংলাও কাজ করে যাবে এবং প্রতিবেদন পেশ করবে। আপাতত আপনার এক আপনাকে করা একটা প্রশ্নের উত্তর পাইনি। আর যে স্বাধীন দেশ নিয়ে, যে দেশকে স্বাধীন করে কি ভারতকে লাথি টাথি মেরে আপনারা তাড়িয়ে দিয়েছেন, তারপরে আপনাদের স্বাধীনতার নমুনা আমি আপনাদেরকে দেখাই। বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, বাংলাদেশে কবে নির্বাচন হবে, অন্তর্বর্তী সরকার সংস্কার করে নির্বাচন করবে কিনা, কিন্তু বাংলাদেশের সোকল্ড
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।